হাই গাইস, শুভ সন্ধ্যা। তার আগে আমি চলে এসেছি যে এখানে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি বেসন আছে। তো আমি বাবাকে ফোন করেছিলাম যে বেসন নিয়ে আসার জন্য, অলরেডি বেসন নিয়েও এসেছে। তো এটা কি করা যায় একটা পরিকল্পনা চলছে মোটামুটি কি করা যায়। তো যে কিছু হোক না কেন আমি সেটা সম্পূর্ণটা পুরোটাই দেখাবো। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন যে কি করা হয় না করা হয়, কীরকমই হয়, সমস্ত সব কিছু দেখাবো। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন অলরেডি কতগুলো বেসন নেওয়া হয়ে গেছে, লবণও দেওয়া হয়ে গেছে। এরপর শুধু জল দেব। এবার এইটাকে মিক্স করা হবে পুরো একদম, না যেন কোনো দানা থাকে, সেইভাবেই মিক্স হবে। তো এইভাবে কন্টিনিউ ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে চটকে এই দলা যেগুলো পাকানো আছে এগুলো যেন ভেঙে যায়, না যেন কোনো দানা থেকে যায়, যার কারণে এরকম চটকে চটকে প্রথমে ভেঙে দেওয়া হচ্ছে, তারপরে জল দেওয়া ভালো করে গুলানো হবে। দেখতে পাচ্ছেন জল দেওয়া হচ্ছে, এরপর পুরো মিক্স করা হবে। আর পরিমাণ মতন জল দিতে হবে, বেশি পাতলা করা যাবে না। অল্প অল্প জল, তারপরে অল্প অল্প মাখানো হবে, আবার জল দেওয়া হবে, প্রয়োজন হলে জল দেওয়া হবে। অল্প অল্প জল অল্প অল্প করে দিতে হবে। আর কি করা হবে সেটা কন্টিনিউ দেখতে থাকুন আপনারা, আমি বলবো না, পরে বুঝতে পারবেন। এই অল্প অল্প জল অল্প অল্প করে মাখানো হচ্ছে, অল্প অল্প জল দেওয়া হচ্ছে। জলের পরিমাণ সবসময়ের জন্য ঠিক রাখতে হবে, বিশেষ করে এই জিনিসটা। সেটা কি জিনিস আমি বলবো না, আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন, বা আমি পরে বলবো। একটা সেন উঠছে না? হুম, ডালের সেন উঠছে।
ডালের হচ্ছে, ডাল না মটরের মোটামুটি এরকমই থাকবে। আমাকে যে বলছিল আমি তো পুরো সে জলের মতন করে দিচ্ছি, জলের দিকে তো একটু ইয়ে করতি
বাইরেও ঘরে খাপটাও তোলা হয়েছে
ওইখানে।
হুম, উপরে সানসেট।
গাইস অলরেডি যে যন্ত্রপাতি চলে এসছে, এটা কারা কারা বুঝতে পেরেছে কিনা সবাই কমেন্ট করে জানাও। আমি এখন বলবো না এটা কি হবে, বা যাদের বাড়িতে এইসব করে খাও তারা হয়তো বুঝতে পারবে। আর আমাদের বাড়িতে এমনি করে খাওয়ার জন্য আমাদের কোনো দোকান বা অন্য কিছুও নেই, বাড়িতে এমনি খাওয়া হয়, কোনো সময় চপ হয়, যাই হোক সমস্ত তেলে ভাজা মোটামুটি হয়, সেটা বাড়িতেই হয়। কিনে খাওয়াটা খুবই কম করি, যা হয় বাড়িতে একটু করে খাই, কেন ভালো তেল, আর দোকানে যে তেল গা দেয় তার ওই তেলের উপরে আবার সেই তেল ঢালে, তো যার কারণে আমরা বাড়িতেই বিশেষ করে সমস্ত তেলে ভাজা করে খাই। আর এটা দেখো গাইস যন্ত্রপাতিটা, মানে আমি বুঝতে পারছি একটু একটু, এই যে ফুটোগুলো আছে এইখানে ওই বেসনটা ঢুকিয়ে দিতে হবে, ঠিক আছে। এরপরে এইটা এরকমই পেস্ট দিতে হবে জোর করে।
রাখো রাখো রাখো।
তবে যারা যারা এরকমই করে খেতে চাও কাজটা দেখে নাও, তাহলে খুব সহজেই শিখতে পারবে। আর আজকে আমি বাড়িতে ছিলাম, যার কারণে বলছি যে এটা একটু থাকলে বেশ সন্ধ্যার সময়, শীতও পড়েছে, সন্ধ্যার সময় একটু কুটকুট করে খেতাম।
এই সারা গ্যাসটা ভারী যায় কেন আমি তো বুঝতে পারিনি।
হ্যাঁ না, ও চালু হলে একটু অদ্র পাড়ায়
ভয় লাগে রে বাবা,
না, এর রেগুলেটরটা চেঞ্জ করলো
চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতেই তো পয়সা লাগে। যা হচ্ছে মোবাইলে পয়সা শেষ হয়েছে আমার, মোবাইলেরও পয়সা নেই।
অলরেডি। ওইদিকে কড়াই বসে গেছে, এবার তেল ঢালা হবে। তো দেখো গাইস, আমরা যে করে খাই তেলটা দেখো কীরকমই একদম অরিজিনাল সাদা তেল। আর এটা যদি দোকানে হতো তেলের উপরে তেল, তেলের উপরে তেল, সে তেল পুরো কালো তেল।
কতটা তেল দেওয়া হচ্ছে, পুরোটাই ঢেলে দেওয়া হয়েছে। আর এখানে বেসনের কালার দেখো, এখানে কোনো ফুড কালার দেওয়া হয়নি, কেন যেহেতু বাড়িতে খাবো যার কারণে কোনো কালার মিক্স করা হয়নি।
রাখবো কি জানি।
দেখো গাইস, এরপরে এর ভিতরে এরকমই দেওয়া হচ্ছে। আমি যেরকমইভাবে বলছিলাম ওইরকমই ঠিক হচ্ছে। বেসনটা ওর ভিতরে দেওয়া হয়ে গেছে। এরপর এই জিনিসটা ঢুকবে এরকমই। অ্যাকচুয়ালি আমি বলে দিই, এটা ঝুরি করা হবে, যে আমাদের দোকান আছে তাও নয়, আমরা কাজ করতে করতে এক্সপার্ট হয়ে গেছি।
ঢোকানো যাবে না, তাও চাপ পড়ে আবার বাড়ি যাবে।
সেখানে তেলটা গরম হচ্ছে, গরম প্রায় হয়ে গেছে
না না, হয়নি,
মনে হয়নি
চেক করা হবে।
কত, প্রায় এক তো পাঁচশোর বেশি, এক লিটারের কাছাকাছি গেছে তেলটা। এটা চেকিং চলছে, এটা যদি উঠে যায় তাহলে তেল গরম হয়েছে, যদি ডুবে যায় ঠিকঠাক এখনও গরমই হয়।
দেখছি এখন উঠেই নি।
এরকমই তেল পরীক্ষা হয়, গরম কি ঠান্ডা আছে।
চেয়ারটা এসে বুঝতে তাহলে।
হয় এইভাবে এরকম প্রেসার দিয়ে এইবার পড়বে। দেখো তেলের মধ্যে এই এরকম হাত ঘুরিয়ে ঘুরিয়ে পুরো দোকানের মতন হয়ে যাবে। দোকানের থেকেও অনেক ভালো হবে সত্যি। যারা যারা ভিডিওটা দেখছেন অনেকটা শিখে নিতেও পারবেন। পরিমাণ মতন লবণ দেবেন, যারা লবণ একটু খেতে বেশি ভালোবাসেন একটু লবণ দেবেন, আর যারা একটু কম ভালোবাসেন একটু অল্প লবণ দেবেন।
আর এই শীতের সময় এরকমই তেলে ভাজা বাড়িতে করে খাওয়ার মজাটাই আলাদা। আমার এসে একটা ইয়ে নিয়ে আসবো তো, সে যেরকমই সে ইয়ে চেঞ্জ করে,
কি
ও ভুলে যাচ্ছি নামটা, জিলাপি যেরকম চেঞ্জ করে উল্টায় না, সেরকম এই জিনিসটাতে ইয়ে করে দিলে হয়ে যায়।
সাঁড়াশি
হ্যাঁ
এটাও হবে, কেন হবে না? হয় না,
হুম ঠিক আছে।
লাল হোক, এটা তো হয়ে হয়েছে বলতে পারো, মানে লাল চাইবো। এটা ছোট্ট হয়েছে
হুম একটু ঘন ঘন
হোক, সে আমি ছাড়িতে সাথে ঘুরে ব্যাগ লাগে না, দেখো হাত ঘুরাইতে হবে ভালো করে।
ভালো করে হাত ঘুরাতে হবে।
গ্যাস নাই নাকি রে? থাও এটা নাকি
হ্যাঁ ওটা হয়েছে, দেখতে পাচ্ছেন অলরেডি একটা হয়ে গেছে। এরপরে এরকমই ভাবে সমস্ত সব কিছুটা ছাড়া হবে, এইভাবেই সেম পদ্ধতি। আবারও দেওয়া হচ্ছে, তো এটা বেশি করে দেওয়া হবে। তেল একদম হিট হয়ে গেছে পুরো, কন্টিনিউ দিতে থাকো। হ্যাঁ এইবার এটা পারফেক্ট একদম তেল গরম হয়েছে।
এটা ফাঁকা হয়েছে। আহো আহো,
হুম বা তেলের টেম্পারেচার কমিয়ে দাও, মানে হিটের, তেল হিট হয়ে গেলে উপর পুড়ে যাবে কিন্তু ভিতর কাঁচা থেকে যাবে।
ও পড়বে না, হবে না, সব ঠিক আছে। এটা ঝুড়ির রং আছে দেখ।
এবার একটা ঘন করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি দুটো হয়ে গেছে। তো এটা যা হোক মানে তেল তাড়াতাড়ি হিট হয়ে গেছে বলে মানে অল্প করা হয়েছে, ঘন করা হয়নি, পাতলা হয়েছে। এরপর একটা করব, সেটা ঘন করব, ঠিক আছে?
হুম,
লবণ টবণ সব ঠিক আছে?
আমাকে তো মনে হয় ঠিক আছে। এবার কত এটা খাবো তো।
একটু রান্না আছে,
হুম।
রান্না আছে, আরও দাও, আরও দাও, আরও দাও, আরও দাও। এইটা বড় হয়েছে এবং ঘন করা হয়েছে। তো এইভাবেই হয়। যারা যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট অ্যান্ড ফলো করে দেবেন, আর শেয়ার করতে ভুলবেন না। ফাইনালি গাইস ঝুড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে, আর দেখাচ্ছি কতগুলা ঝুড়ি হয়েছে। আর খেতেও অনেক ভালো, আগে আমি টেস্ট করে নিয়েছি, খেতেও অনেক ভালো হয়েছে, হ্যাভি। দোকানের থেকে অবশ্যই অবশ্যই অনেক ভালো। আর দেখাচ্ছি কতগুলো ঝুড়ি হয়েছে। তো দেখো গাইস কতগুলো ঝুড়ি হয়েছে, এক ঠাঁকা পুরো হয়ে গেছে। এবার বিক্রি করতে বসবো এবার এইখানে। তো যারা যারা তেলে ভাজা খেতে ভালোবাসো বা ঝুড়ি খেতে ভালোবাসো সবাই কমেন্ট করে জানাও। আর আমি ভিডিওটি দেখিয়েছি কীরকমই কী করতে হবে না করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দিও।